আসসালামু আলাইকুম। যারা আমার কাছ থেকে Telecom server নিতে চান কিন্তু অনেকগুলো বিষয় চিন্তা করেন যে অনেক সময় যে সার্ভিস কেমন পাবো, আগে তো ভালোই কথা বলে, পরবর্তীতে কথা বলবে কিনা, পরবর্তীতে রিপ্লাই করবে কিনা, তো এই কনফিউশনটা দূর করার জন্য মূলত আজকে এই ভিডিওটা তৈরি করা। দেখেন এই যে নতুন একটা যে অর্ডার আসছে, আমি কিছুক্ষণ আগে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জানিয়ে দিয়েছি নতুন অর্ডারটা সম্পর্কে। তো দেখেন এই কাস্টমারটা, দেখেন ওনার নাম্বার কিন্তু আমার কাছে সেভ করা, এইমাত্র তার অর্ডার কিন্তু কনফার্ম হয়েছে। তো উনি পেমেন্ট করে দিচ্ছে এবং তাকে আমি কালকে ডেলিভারি দিব, লোগোটোগো সব কমপ্লিট। তো এই ব্যক্তির নাম্বারটা আমার এখানে সেভ করা দেখেন, কারণ কি? কারণ হচ্ছে এই ব্যক্তি আমার কিন্তু পুরনো কাস্টমার। পুরনো কাস্টমার বলতে উনি আমার সার্ভারটা কিন্তু আগে চালাইছে, অর্থাৎ আমার সার্ভারটা চালাইছে, চালানোর পরে সে কি বলছে আমি সেটা আপনাকে দেখিয়ে দিব। তো সে চালাইছে, এখন আবার নতুন করে একটা সার্ভার নিচ্ছে, কেন নিচ্ছে সেটাও আমি আপনাকে দেখিয়ে দিব বা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ইনি দেখেন মার্কেটে অনেক সার্ভার আছে, উনি অনেকের সাথে কথা বলছে, আমাকে জানাচ্ছে ভাই আমি অনেকের সাথে কথা বলছি। তো উনি অনেক জায়গায় আরও কমে সার্ভার পাচ্ছে কিন্তু তারপরেও নেয়নি, উনি আমার কাছ থেকে সার্ভারটা অর্ডার করছে। আমি চেষ্টা করি সবসময় প্রফেশনাল লেভেলে একটা সার্ভিস দেওয়ার জন্য, যাতে সুন্দরভাবে প্রত্যেকেই বিজনেসটা করতে পারে। যারা টাকা খরচ করে একটা সার্ভার নেবে তারা যেন সুন্দরভাবে বিজনেসটা করতে পারে, আমি মূলত এই জন্যই সেইভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমার যতগুলো কাস্টমার রয়েছে সবাই স্যাটিসফাইড এবং সবাই সুন্দরভাবে বিজনেস করছে। অনেকেই আরও কাস্টমার দিচ্ছে আমার এখানে, কারণ যারা টেলিকমের অ্যাডমিন তাদেরকে অনেকে জিজ্ঞেস করে ভাই আমি একটা সার্ভার নিতে চাই, কীভাবে নিতে পারি, কার কাছ থেকে নিব। তো আমার কাছ থেকে যারা সার্ভার নিচ্ছে তারা আমাকে রিকমেন্ড করে বা আমার নাম্বার দেয়, অনেকে আমার সাথে জোর করে আবার সার্ভার নেয়। তো এই কাজগুলো কখন ঘটে যে একটা সার্ভিস নেওয়ার পরে আবার আরেকটা সার্ভিস নিচ্ছে একই ব্যক্তির কাছ থেকে, এটা কখন হয়? অনেকেই মার্কেটে সার্ভার সেল করে, পরে সার্ভার একটা নেওয়ার পরে তার সাথে আর ভালো ব্যবহার করে না, কারণ প্রয়োজন মনে করে না যে উনি তো সার্ভিস আমার কাছ থেকে নিছেই, সার্ভার নিয়ে নিছে, টাকা পেয়ে গেছি, এখন ওনার কাজে উনি ব্যস্ত থাকে। তো এই বিষয়গুলো প্রতিনিয়ত ঘটতেছে এবং এই বিষয়গুলোর জন্যই মানুষের মানুষের উপর বিশ্বাস উঠে যাচ্ছে। তো দেখেন এই ব্যক্তি হচ্ছে আমার পুরনো কাস্টমার। তো দেখেন একবার প্রথমে আপনাদেরকে দেখাই মেসেজটা, উনি কি বলছে দেখেন। ওনার সাথে লাস্ট কথা হয়েছিল এপ্রিল মাসের পঁচিশ তারিখে দু হাজার চব্বিশ সালে। তো উনি যেহেতু আমার একজন কাস্টমার, সেক্ষেত্রে তার সাথে কথা হয়। তো দেখেন এখানে উনি কি বলছে, সালাম দিচ্ছে প্রথমে। তো উনি লিখছে যে ভাই, ওনার এই যে অ্যাপসের লিঙ্কটা দিছে, তো অ্যাপসের লিঙ্কটা দেওয়ার পর উনি লিখছে যে এই সার্ভার আমার ছিল, আমি বিদেশে থাকাকালীন কিছু সমস্যার জন্য রিনিউ করতে পারিনি তখন। এখন কথা হচ্ছে আমি আবার আপনাদের সাথে কাজ করতে চাই, আমি একটা সার্ভার নিতে চাচ্ছি, দয়া করে কন্ডিশন জানাবেন, ধন্যবাদ। তো দেখেন উনি কিন্তু বলে দিছে উনি আমার সার্ভার চালাইতো বন্ধু টেলিকম নামে। তো উনি সার্ভার চালানোর পরে উনি বিদেশে চলে গিয়েছিল, এই জন্য এটা রিনিউ করতে পারেনি। তো যেহেতু রিনিউ করতে পারেনি, সার্ভারটা নর্মালি এই অ্যাপসটা রিপ্লেস হয়ে অন্য একটা অ্যাপস চলে গেছে এখানে। তো এটা হচ্ছে ওনার অ্যাপসের লিঙ্ক ছিল এটাই।
এই দেখেন বন্ধু টেলিকম নামে। এখন এই লিঙ্কের মধ্যে আরেকটা অ্যাপস রিপ্লেস করে দেওয়া হয়েছে, যেহেতু কোনো অ্যাপস যদি দীর্ঘদিন ইউজ না করা হয় এই অ্যাপসগুলো কিন্তু গুগল থেকে কনসোল অ্যাকাউন্টের উপর ইফেক্ট পড়ে, তো এই জন্য ওই অ্যাপসগুলোকে বা ওই লিঙ্কগুলোকে সচল রাখতে হয়, এই জন্য অ্যাপসগুলোকে রিপ্লেস করে দেওয়া হয়। তো এই জন্য ওনার অ্যাপসটা রিপ্লেস হয়ে গেছে। তো উনি দেখেন আবার আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো তার সাথে এখন আবার যেহেতু উনি আবার নতুন করে সার্ভার নেবে, তো ওনাকে আমি গোল্ড প্রো সার্ভারটা রিকমেন্ড করছি এবং ফাইনালি উনি গোল্ড প্রো সার্ভারটা অর্ডার কনফার্ম করছে। তো এই হচ্ছে বিষয়। তো উনি আমার পুরনো কাস্টমার, উনি আমার কাছ থেকে আমার সার্ভিস ভালো লাগেই বলে কিন্তু পুনরায় আবার আমার সাথে যোগাযোগ করছে, আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছে। মেইন কথা হচ্ছে ভাই, সার্ভিস যদি ভালো না দিতাম তাহলে পুনরায় কই সার্ভার নিতাম। ধরেন আমি এই লোকটা আমার কাছ থেকে সার্ভার নিছে, নেওয়ার পর আমি ওনাকে সার্ভিস দিই না, ওনার মেসেজ দেখি না, ওনাকে কোনো সমাধান দিই না, তাহলে উনি আমার কাছ থেকে দ্বিতীয়বার সার্ভার নিত। মার্কেটে কি সার্ভার অভাব পড়ছে? অনেকেই তো সেল করতেছে, অনেকে আরও কম দামে সেল করতেছে। উনি আমার সাথে ফোনে কথা হয় ওনার, যে ভাই বিস্তারিত জিজ্ঞেস করলাম যে ভাই আসলে কেন বাদ দিয়েছিলেন, কী হয়েছিল, বলে বিস্তারিত উনি ঘটনাগুলো বললো। পাশাপাশি বললো ভাই আবার দ্বিতীয়বার আপনার কাছ থেকে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনার সার্ভিস আমার কাছে ভালো লাগে, যে কোনো সমস্যার সমাধান করে দেন। মানে উনি স্যাটিসফাইড, যা যা করার জন্য একটা বিজনেস করার জন্য যা যা প্রয়োজন আমি সব কিছু ওনাকে দিছি বলে পাইছি বলে কিন্তু উনি আমার কাছ থেকে রিপিট অর্ডার করছে। তো উনি এটাও জানায় যে ভাই অনলাইন জগতে আসলে মানুষকে বিশ্বাস করা যায় না, আপনাকে বিশ্বাস হয় তাই আপনার কাছে আসছি এবং আপনার কাছ থেকে সার্ভারটা নিব। তো এই হচ্ছে বিষয়। আর কয়েকদিন আগে আরেকটা অর্ডার আসছিল, আমি আপনাদেরকে সেটার ইনফরমেশনও টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, আর সেটাও কিন্তু আমার পুরনো কাস্টমার ছিল। আমি আপনাকে দেখাই, উনিও রিপিট অর্ডার করছে, মানে উনি আমার কাছ থেকে গ্রুপ অ্যাড হয়েছিল। এ দেখেন নোমান টিসি টু লেখা রয়েছে, জি নোমান টিসি টু। উনি অর্ডার করছে নোমান টেলিকম নামে একটা টেলিকম। উনি কিন্তু আগে আমার কাছে ভেরিফাই হয়ে গ্রুপ অ্যাড হয়েছিল। তো ওনার আমাকে বিশ্বস্ত মনে হয়েছে, আমাকে আমার সার্ভিস, আমার সব কিছু, আমার কথা কাজে মিল, সব কিছু ওনার কাছে ভালো লাগছে বলে কিন্তু উনি আমার কাছ থেকে সার্ভারটা নিয়েছে এবং ওনার অ্যাপসটা এখন রানিং রয়েছে এবং অ্যাপসটা কিছুদিনের মধ্যে প্লে স্টোরে দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়। রিপিট কাস্টমার ভাই আসলে সবার হয় না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং নিজের পরিশ্রম, নিজের সততা, নিজের কার্যক্রম দিয়ে আপনাদের দোয়ায় এই জায়গায় আছি। সবাই দোয়া করবেন এবং যদি কেউ চান আমার সাথে বিজনেস করতে বা আমার সাথে যোগাযোগ করে কোনো কিছু একটা সার্ভিস নিতে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, প্রয়োজনে সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন। আমার সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে জানার জন্য কল দিতে পারেন। ভিডিওটা ছিল জাস্ট আপনাদেরকে জানানোর জন্য, যারা চাচ্ছেন আমার সাথে বিজনেস করার জন্য বা নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, অনলাইনের মাধ্যমে নিজে কিছু বিজনেস করার জন্য, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।